আমার মুসলমান ভাই, এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করে করে চলতে হবে। মৃত্যুর জন্য সব সময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই বুঝি আজরাইল আমাদের সামনে চলে আসে। আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ তাআলা যাবতীয় বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের জীবনী যদি আমরা দেখতে পাই, তার জীবনীর মধ্যে আমরা ঘটনা দেখতে পাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যারা তাকওয়া অর্জন করে চলবে, দুনিয়ার মধ্যে তোমরা যখন সমস্যার সম্মুখীন হয়ে যাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যাবতীয় টেনশন থেকে, সংকট থেকে বের হওয়ার জন্য সহজ পথ বের করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের জীবন যদি আমরা দেখি, মুসলমান ভাই, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে বিবি জুলাইখা জেনা করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ইউসুফ পয়গম্বর রাজি ছিল না। একদিন ছলে বলে কৌশলে পয়গম্বর ইউসুফকে গোপন কামরার মধ্যে ডেকেছে। অনেকগুলো দরজা বন্ধ করে দিয়ে গোপন কামরার মধ্যে ডেকেছে ইউসুফকে বিবি জুলাইখা। ডাকার পরে বলতেছে, ও ইউসুফ, তুমি কি জানো তোমাকে কি জন্য এই গোপন কামরার মধ্যে তোমাকে ডেকেছি? পয়গম্বর বললেন, না না, আমি তো জানি না কি জন্য তুমি আমাকে ডেকেছ। এই বলতেছে। আর বিবি জুলাইখা বলতেছে, অনেকদিন যাবত তোমার সঙ্গে জেনা করার জন্য, আদর ভালোবাসা করার জন্য বলতেছি, রাজি হইতেছ না। আজকে তোমাকে ছলে বলে কৌশলে গোপন কামরার মধ্যে নিয়ে আসি। এই বলে বলে আমি তোমাকে এই জায়গায় নিয়ে আসি। এই বলতেছে। আর বিবি জুলাইখা তার দেবতার মুখগুলো কাপড় দিয়ে দিয়ে ঢাকতেছে। ইউসুফ বলতেছে, ও জুলাইখা, জেনা করবা, কাপড় দিয়ে তুমি তোমার দেবতার মুখ ঢেকতেছো কেন? এবার বিবি জুলাইখা বলতেছে, ইউসুফ, এখন তো তোমার সঙ্গে আমি জেনা করব, এই জন্য সেই মূর্তির পূজা আমি করি, তাদের মুখগুলো কাপড় দিয়ে দিয়ে আমি ঢেকতেছি, যাতে করে দেবতাগুলো আমাদের অপকর্ম না দেখে। পয়গম্বর ইউসুফ বলতেছে, ও জুলাইখা, তুমি যার ইবাদত করো, যেই মূর্তির ইবাদত বন্দেগী করো জুলাইখা, ওই প্রভুকের ওই মূর্তিদের চোখ তুমি কাপড় দিয়ে দিয়ে ঢেকতে পারো, কিন্তু আমি যে আল্লাহর বন্দেগী করি, ওই আল্লাহর চোখ আমি কাপড় দিয়ে ঢেকতে পারি না।
ও বিবি জুলাইখা, তুমি শুনে রাখো, কাপড় কেন, 7 তবক পানির নিচেও যদি কোনো মানুষ চলে যায়, সেখানে গিয়েও যদি একটা অপকর্ম করে, পৃথিবীর কোনো মানুষ না দেখলেও কি হইবে? আমার আল্লাহ দেখতে পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তাকওয়া অর্জন করে আল্লাহর উপর ভরসা করে যখন দরজার দিকে দৌড় মেরেছে, অনেকগুলো দরজা চাবি দিয়ে দিয়ে আটকায় দিয়েছিল, তালা মেরে মেরে। আল্লাহ তাকওয়া অর্জনের অন্তরের মধ্যে লালন করে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড় দিয়েছে, আল্লাহ বলতেছে, ও আমার পয়গম্বর, তুমি সুযোগ পাওয়ার পরেও গুনাহ করো নাই, আমার ভয় অন্তরের মধ্যে লালন করেছো। যা যা বিষয়টা আমি আল্লাহর কাছে অনেক ভালো লেগেছে নবী আমার, যার কারণে তুমি সামনের দিকে ইউসুফ পয়গম্বর যখন দৌড় দিয়েছে, টাস টাস করে সমস্ত দরজাগুলো আল্লাহ খুলে দিয়েছে। আমার মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহকে হাজির নাজির করে আমাদের সব কাজ করতে হবে। তাকওয়া যদি একজন মানুষের মধ্যে অর্জন হয়ে যায়, এর চেয়ে দামি মানুষ আর সমাজের মধ্যে কেউ নাই। একজন ব্যবসায়িক যদি তাকওয়াবান হয়, ওজনে কোনোদিন কম দিবে না। একজন নেতা যদি ভালো হয়ে যায়, তাকওয়াবান হয়ে যায়, সে কিন্তু অন্যায় করবে না। সব কিছু আল্লাহর পয়গম্বর বলেছেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও আমার উম্মতের দল, তোমরা তাকওয়া অর্জন করে করে চলবা। জীবনের প্রত্যেকটা কাজ যদি তাকওয়া অর্জন করে চলো, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবে। জোরে কন সুবহানাল্লাহ।